হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আই হোক, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আমার ডেলি লাইফে দৈনন্দিন জীবনের আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমার মোবাইলটা না দুই দিন ধরে খুব সমস্যা দেখা দিচ্ছে, মানে আমি ভিডিও ঠিক মতো ছাড়তেও পারতেছি না। কী কারণে সমস্যা দেখা দিচ্ছে বুঝতেছি না। ভিডিও এডিট করে ভয়েস ওভার করে যখন ভিডিওটা আপডেট দিচ্ছি ভিডিওটা যাচ্ছে না, অনেক সময় লাগতেছে, ভিডিও যাচ্ছে না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই যে এখন ভিডিও এডিট করে ভয়েস ওভার করতেছি, ভিডিও থাম থাম্বনেল টাইটেল দিয়ে ভিডিওটা যখন ছাড়বো যাবে কি না সেটাও আমি বলতে পারতেছি না। তো যেটা বলতেছিলাম সেজন্য আর কি ভিডিও করার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে আর কি। তো এই জন্যে আর কি আমি অল্প একটু ভিডিও, রান্নার ভিডিও আজকে করেছিলাম। সকাল থেকে শুধু রান্নার ভিডিও ফুটেজ নিয়েছি। সকালবেলা আমি কি করলাম সেটা তো দেখতে পেয়েছেন আর কি। আজকে রোজ রবিবার, আমি সকালবেলা উঠে আর কি মানে সকাল থেকে আমাদের দিনাজপুরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ভিডিও ফুটেজটা নেই নাই। ইমানির আজকে পরীক্ষা ছিল কলেজে, ইলমা বৃষ্টির কারণে গেল না, ইমানি ছাতা করে অটো করে পরীক্ষা দিতে গিয়েছে। আর ইলমা ইলমাকে আজকে স্কুলে পাঠাই নাই। তো সকালবেলা দেখেন কি করতেছি আর কি, চালটা আমি রাতেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, চাল আর ডাল। এখানে আর কি দুই তিন আইটেমের ডাল দিলে ভালো হয়, আমার কাছে নাই, মসুরের ডাল ছিল, মসুরের ডাল সিদ্ধ চাল দিয়েছি। সিদ্ধ চাল, আতপ চাল, দুই তিন আইটেমের ডাল দিয়ে যদি এই নাস্তাটা বানা হয় তাহলে তো আরও মজা লাগে। তো আমার কাছে ছিল না, আর আতপ চাল দিলাম না, সিদ্ধ চালটাই দিয়ে দিয়েছি। সিদ্ধ চাল দিয়েছি আমি আড়াইশো গ্রাম আর কি, আর দুইশো গ্রাম পরিমাণ আমি এখানে মসুরের ডাল দিয়ে চাল ডালটা ধুয়ে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেটা সকালবেলা উঠে রসুন দশ বারোটা কোয়া, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা দিয়ে কিন্তু চাল ডালটা ভিজিয়ে রাখা, সেটা আমি ব্লেন্ডার করে নিলাম। নিয়ে আমি ব্লেন্ডার করে নিয়ে তারপরে আমি সামান্য একটু পানি দিয়ে লিকুইড তৈরি করলাম। যেমন তেলের পিঠা ভাজে যে রকম লিকুইড তৈরি করে ওই রকম লিকুইড বেটারটা তৈরি করলাম, করে রুটি স্টাইলের একটা নাস্তা বানিয়ে নিলাম। চাপটি পিঠা কেউ বলে এটাকে। তো প্রথমে একদিন করেছিলাম, আমার দুই মেয়ে খুব পছন্দ করেছে, সেই জন্য আজকেও আবার বানিয়ে নিলাম আর কি। রুটির মতো খেতে ভালোই লাগে কিন্তু। তো সেটা বানান বানালাম। আর সেটার মধ্যে কিন্তু আমি বেটারটার মধ্যে লবণ স্বাদ মতো, একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে বেটারটা তৈরি করে তো আমি ফ্রাই প্যানে হালকা করে তেল ব্রাশ করে দিয়ে দিয়ে রুটির মতো করে শেপ করে আমি চাপটি পিঠাগুলো বানিয়ে নিয়ে সকালে গরুর মাংস ছিল গতকালকে রান্না করা, তো সেটা দিয়ে আর কি খেয়ে নিয়েছি সকালের নাস্তা। তারপরে আর কি রান্না করা গরুর মাংস রয়ে গেছে, তো ভাবলাম যে পেঁপে, কাঁকরোল, ঝিঙা, পটল, আলু দিয়ে একটা সবজি স্টাইলে রান্না করি আর কি। ওই যে গরুর মাংস তেল তুলগুলো রয়েছে সেগুলো দিয়ে আর কি রান্না করা, তেল তুল একটু রয়ে গেছে আর কয়েক টুকরা মাংস রয়ে গেছে, সেটা দিয়ে আর কি সবজি স্টাইলে রান্না করব। আর এইভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে। এই যে সবজি স্টাইল করে গরুর মাংসের তেল তুল দিয়ে যদি রান্না করা যায় না, খুবই মজা হয়। তো সেটাই রান্না করতেছি। তো সেটা রান্না করার জন্য আমি সব কেটে বেছে সবজিগুলো নিলাম, নিয়ে তারপরে কিভাবে রান্না করতেছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর কি বলবো। তো সেটা রান্না করে নিচ্ছিলাম আমি। আর এখানে আমি কিন্তু কাঁচামরিচের পেস্ট দিয়ে দিয়েছি, যেহেতু মাংসের মধ্যে রান্না করা মাংসের মধ্যে ঝাল কিছুটা রয়েছে, আর এটাতে আমি কাঁচামরিচ বাটা একটু দিয়ে দিয়েছি, রসুন বাটা সহ। তো এই যে রান্না করা, সকালেও নাস্তা খাওয়া হয়েছে মানে চাপটি পিঠা দিয়ে, আর একটুখানি রয়েছে, তো ভাবলাম যে এটা আর কি তেল তুল মশলাগুলো রয়েছে সেগুলা দিয়ে আর কি ওই যে সবজিটা রান্না করি, তাতে ভালো লাগবে খেতে। তো সেটাই রান্না করে নিচ্ছিলাম। আর আমার মেয়েরা না মাংস খেতেই চায় না, তো তিন চার টুকরা মাংস সহ তেল তুলগুলা রয়েছিল রান্না করা, সেগুলো আর কি সবজিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আর একটু আমি জাল করে নিব, সিদ্ধ প্রায় হয়ে আসছে, আর একটু আমি জাল করে নিব তরকারিটা। নিয়ে তারপরে নামাবার আগে একটু ভাজা জিরার গুঁড়া উপরে ছিটাই দিয়ে চুলার জালটা বন্ধ করে দেব। আর সবজিটা খাওয়ার পর তো আমি ভয়েস ওভার করতেছি, খুবই মজা হয়েছিল, মানে এতটাই মজা হয়েছিল সবজিটা। তো এই যে জিরা ভাজা জিরার গুঁড়া দিয়ে তো নামিয়ে নিচ্ছি। আর যেটা বলতেছিলাম, ইদানিং মোবাইল, নতুন মোবাইল কিনেছি আমি, এটা ইদানিং মোবাইলটা না আমার কেন জানি হঠাৎ সমস্যা দেখা দিচ্ছে। ভিডিও মানে সবার ভিডিও দেখতেছি ইউটিউবে আর কি, ফেসবুক ইউটিউব সবে চলতেছে, সবার ভিডিও দেখতেছি, আমার ভিডিওগুলো যেগুলো ছাড়া হয়েছে আমার চ্যানেলে সেগুলোও দেখতেছি, কিন্তু না আমি যখন ভিডিও করতেছি, ভিডিও যখন এডিট করে ভয়েস ওভার করে ভিডিও যখন আপডেট দিচ্ছি চ্যানেলে, তখন আর যাচ্ছে না, কেন জানি সমস্যা দেখা দিচ্ছে, কি কারণে আমি বুঝতেছি না। ইলমার বাবাও নাই যে ইলমার বাবা সমস্যার সমাধান করে দিবে, বুঝতেই পারতেছি না আর কি। তো যাই হোক, অনেক সাহস করে আবার এই যে ভিডিও এডিট করে ভয়েস ওভার করতেছি, যাবে কি না বাদ বাকিটা আল্লাহর উপর। তো তারপরে দুপুরবেলা আর খাওয়ার ভিডিও ফুটেজ নেই নেই, মনটাও খুব খারাপ আজকে আমার। তারপরে সন্ধ্যাবেলা একটু দুই মেয়ে পড়তে বসছে, সন্ধ্যাবেলা একটু ঝালমুড়ি মাখাচ্ছিলাম। এখানে শসা কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, চানাচুর, বিট লবণ, লবণ, সরিষার তেল দিয়ে ভালো করে মেখে আর কি ঝালমুড়ি বানাচ্ছি আর কি। তো সেটা বানিয়ে নিলাম। আর সব মেয়েদের আর কি পড়তে বসছে মেয়েরা, মেয়েদের নাস্তা ঝালমুড়ি মাখাই দিব আর একটু দুধ গরম করে কফি দিয়ে দিব। এই যে ইমানি পড়তেছে আর কি, ইলমার টিচার চলে গেল, ইলমাও পড়তে বসবে এখন।
তো ইলমার টিচার ছয়টা থেকে সাতটা পর্যন্ত পড়ায়। ইলমার টিচার চলে গেল, দুই মেয়েকে ঝালমুড়ি মাখাই দিলাম, দুই মেয়ে খাবে, পড়তে বসছে যেহেতু। আর একটু দুধ গরম করতেছিলাম, দুধ ফুটাই নিচ্ছিলাম, দুই মেয়েকে কফি দিয়ে দুধ বানিয়ে দিব। ওই যে বলি সবসময় আমার মেয়েরা দুধ সাদা দুধ খেতেই চায় না, হরলিক্সও খেতে চায় না। কফি একটু যদি দেই না দুধের মধ্যে তাহলে ফ্লেভারটা ভালো আসে, পোড়া পোড়া, তাহলে খায়। তো এই যে ঝালমুড়িটা দুই মেয়েকে পড়ার টেবিলে বানিয়ে দিয়ে এলাম, দুধটা ফুটাই নিলাম। এখন আর কি মিনি প্যাকেট কফিগুলো সবসময় এনে রেখে দেই আর কি, দুধ যখন বানিয়ে দেই তখন আর কি এই যে কফির মিনি প্যাকেটগুলো কেটে এক কাপ করে একটা করে কাপের মধ্যে কেটে না, তারপরে এই যে দুধ ঢেলে দিয়ে বানিয়ে দেই। এখানে কিন্তু চিনি টিনি দেই না, খালি কফি আর দুধ বানিয়ে দেই। এই যে কফির যে ফ্লেভারটা আসে সে তাহলে মেয়েরা খায়, তো সেটাই বানিয়ে দিচ্ছিলাম দুই মেয়েকে আর কি। তো সেটা বানিয়ে দিচ্ছি দুই মেয়ের জন্য, আর আমি এক কাপ চা বানিয়ে খাবো, আর দুই মেয়েকে কফি দিয়ে দুধ বানিয়ে দিচ্ছি। তো এই যে মেয়েদের সন্ধ্যাবেলা ঝালমুড়ি আর কফি দিয়ে দুধ বানিয়ে দিলাম। তো সেটা দিয়ে আমি এখান থেকে ঝালমুড়ি খেতে খেতে সন্ধ্যার কফি নাস দুধ কফি নাস্তা ঝালমুড়ি খেতে খেতে আপনাদের মাঝ থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরিবার।